হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? ভালো আছো সবাই? আমিও খুব ভালো আছি। তো যেটার জন্য ভিডিওটা স্টার্ট করলাম, ভাবলাম যে এই বিষয় নিয়ে কিছু একটা ভিডিও বানাই। তো জানো বন্ধুরা, আমাদের পাড়ার মধ্যে একজনের ম্যালেরিয়া জ্বর হয়েছে বলে আমাদের পাড়ায় যত মানুষ আছে সবাইয়ের একটু করে রক্ত নিয়ে যাচ্ছে ছুঁচ ফুটিয়ে। তো ভাবলাম যে আমিও দিয়ে দিই, সবাই দিচ্ছে যখন। তো দেখতেই পাচ্ছ ওই হাতে একটু করে ছুঁচ ফুটাচ্ছে, ফুটিয়ে রক্ত ওই ছোট্ট ওই যে কাঁচগুলোই, কাঁচের জিনিসগুলোই ঘষে নিচ্ছে। তো একজনের ম্যালেরিয়া হয়েছে বলে সে তো হসপিটালে ভর্তি আছে, এখনও সুস্থ হয়নি। এইটা ছোঁয়াচে রোগ বলে সবাই রক্ত নিয়ে যাচ্ছে। হসপিটাল থেকে বলছে তোমাদের ওখানে আশাকর্মী যায় না, জানে না নাকি একজনের এ হয়েছে, জ্বর হয়েছে, খুব ম্যালেরিয়া জ্বর হয়েছে, এটা খুব খারাপ জিনিস, এটা ছোঁয়াচে রোগ, তাই সবাই রক্ত নিয়ে যাচ্ছে জানো তো। তো আমি দিয়ে দিলি। আর এই যে একজন বসছে, এ হচ্ছে আমার যা। মানে ভয় পেয়ে গেছিলাম কেন জানো বন্ধুরা, একজন বলল কি নাকি ভ্যাকসিন দেওয়া হচ্ছে। আমি বলি কিসের ভ্যাকসিন? না ওই যে দাদার, মানে আমার সম্পর্কে দাদা হবে, তার ম্যালেরিয়া জ্বর হয়েছে বলে। আমি বলি ভাব ভাবা আমি কোনো ভ্যাকসিন ফ্যাকসিন নেবো না। কেন জানো, করোনা ভাইরাসের সময় একটা ভ্যাকসিন দিয়েছিলো, একটা নয় দুটো ভ্যাকসিন দিয়েছিলো। সেই ভ্যাকসিন নেওয়ার পর থেকে না শরীরটা খুব খারাপ করছিলো আমার, দু তিন দিন এত জ্বর, উঠতে পারছিলাম না, সেজন্য আমি লিবনি। তারপরে বললো না কোনো ভ্যাকসিন দেওয়া হবে না, রক্ত নেওয়া হবে। তাই ভাবলাম যে তাহলে ঠিক আছে। আর কি বলবো, এখন এত দোটানার এ সময় না, সবাইয়ের অসুখ বিসুখ জড়ে যাচ্ছে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, টাটা।